বীজগণিতের রাশিমালার যে এমসিকিউ আছে সে এমসিকিউ গুলো কিভাবে শর্টকাট নিয়মে অ্যান্সার গুলো বের করা যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বাট এখানে দেখো তিনটা এমসিকিউ আমরা তুলে নিয়েছি। এই এমসিকিউ গুলো শুধু জব পরীক্ষা নয়, বিসিএস যে কোনো জব, এমনকি অষ্টম শ্রেণী, নবম, দশম, এসএসসি যাই বলি না কেন প্রতিটা পরীক্ষায় কিন্তু এই কোয়ালিটির এমসিকিউ আসে। তো এইগুলো আমরা খুব শর্টকাট নিয়মে কমপ্লিট করে তোমাদেরকে দেখে দেব। X plus Y equal six, X Y equal eight হলে এক্স মাইনাস ওয়াই সমান কত? এটাকে যদি আমরা বেসিক হিসাবে করি কিন্তু অনেক টাইম লাগবে। তো ফার্স্টে আমরা বেসিক দেখবো, তারপরে শর্টকাট নিয়ম দেখবো। তো এখানে বলে এক্স মাইনাস ওয়াই সমান কত সেটা বের করতে বলেছে। তো এটাকে যদি আমরা বেসিক সিস্টেমে বা সাধারণ নিয়মে করি তাহলে আমাদের টাইম লাগবে অনেক বেশি, আর এক একটা এমসিকিউ টাইম থাকবে মাত্র এক মিনিট করে। তো ফর this reason আমাদের শর্টকাট শিখতে হবে। আর যদি আমরা জেনারেল ভাবে সাধারণ ভাবে করি তাহলে কতটুকু টাইম লাগে আমরা এটা দেখবো, তারপর শর্টকাট নিয়মে তোমাদেরকে দেখাবো। ফার্স্টে তোমরা একটু দেখো, তো এক্স মাইনাস ওয়াই সমান কত বলেছে, তো এটা একটা ফর্মুলা আছে দেখো, X minus Y all square. তাহলে এটা ফর্মুলা কি দেখো, এখানে মাইনাস হয় X plus Y all square minus four A B, এটা হচ্ছে ফর্মুলা। একটু ভালো করে মন দিয়ে দেখো। তো X plus Y all square minus four B, এইটা দেখো এক্স প্লাস ওয়াই এর মান কত সিক্স, স্কয়ার ছিল স্কয়ার মাইনাস মাইনাস ফোর, ফোরের সাথে এক্স ওয়াই কি হিসাবে আছে ইনটু বা গুণ হিসাবে। তো এক্স ওয়াই এর মান কত আছে আমাদের এইট, বসিয়ে দিই। এখানে সিক্স এর পাওয়ার স্কয়ার তাহলে কত হয় থার্টি সিক্স মাইনাস ফোর এর সাথে এইট ইন্টু করলে কত হয় চার আট বত্রিশ। তো এখানে দেখো ছত্রিশের ভিতরে যদি আমরা বত্রিশকে মাইনাস করি তাহলে চলে আসে আমাদের ফোর। বাট এখানে আমাদের মান বের করতে বলা হয়েছে কি দেখো এক্স মাইনাস ওয়াই, শুধু এক্স মাইনাস ওয়াই, বাট আমাদের মান বের হয়েছে X minus Y all square. তো স্কয়ার যদি সমান ওই সাইড যায় তাহলে কি হয় রুট, তো ফোর এর মাথায় যদি আমরা রুট করে দিই তাহলে আমাদের আসে টু। এইভাবে যদি আমরা করি আমাদের টাইম লাগবে প্রায় দুই তিন মিনিট লেগে যেতে পারে। তো এইটাকে আমরা এত শর্টকাট নিয়মে করে দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবা যে শর্টকাট নিয়মে করলে কতটুকু টাইমের ভিতর করা পসিবল। আমি একটি যদি দেখে দিই নেক্সট পরবর্তী যে এমসিকিউ গুলো আছে এই ধরনের খুব ইজি ভাবে হয়ে যাবে। চলো দেখা যাক। তো রয়েছে আমাদের কি X plus Y equal six, আরেকটা আছে এক্স ওয়াই ইকুয়াল এইট। একটা জিনিস ভাবো, আর মান বের করতে বলা হয়েছে কি এক্স মাইনাস ওয়াই। দেখো এক্স মাইনাস ওয়াই এর মানটা তোমাদের বের করতে বলেছে, এত কিছু তোলা লাগবে না, জাস্ট রিলাইজ করানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সিক্স আছে, তো এক্স এর মান যদি আমরা ফোর ধরি প্লাস ওয়াই এর মান আমরা ধরলাম টু, তাহলে হয়ে যাচ্ছে কত আমাদের সিক্স হচ্ছে কিনা একটু দেখো মনে মনে একটা জিনিস ভাবো, আমাদের এক্স প্লাস ওয়াই এর মান কত সিক্স হতে হবে। দেখো এক্স এর মান ধরলাম ফোর প্লাস ওয়াই এর মান ধরবো টু, তো আমাদের ছয় মিলছে, হ্যাঁ মিলে যাচ্ছে। তো অনেকে বলতে পারে ভাই আমরা বুঝবো কিভাবে এক্স এর মান এত ধরতে হবে ওয়াই এর মান এত। তোমাদের এখানে ভ্যালু বা মান কত দেওয়া আছে দেখো সিক্স আছে, তো কত কত যোগ করলে আমাদের সিক্স হয়? তো অনেকে বলতে থ্রি আর থ্রি যোগ করলে আমাদের কত হয় সিক্স হয়, বাট তোমাদের এখানে আবার দেখতে হবে এক্স আর ওয়াই এর কত আছে গুণ হিসাব আছে, সেটার মান কত হতে হবে আবার এইট। তো এখন যদি আমরা এক্স এর মান থ্রি ওয়াই এর মান থ্রি ধরে এখানে যোগ করে সিক্স মিলছে, বাট এটা মিলবে না, তো তিন তিরিকে নয় হয়ে যায়, আমাদের হতে হবে এইট। তো দেখো এক্স এর মান আমরা ধরেছি কত ফোর, ওয়াই এর মান টু, তাহলে এটা কি আছে গুণ হিসাবে আছে, গুণ হিসাবে তাহলে ফোর আর টু যদি গুণ করে কত হয় এইট হয়, আর ফোর প্লাস টু যোগ করলে কত হয় সিক্স হয়। তাহলে এটা আমরা এক্স এর মান কত ভ্যালু ধরেছি ফোর মাইনাস ওয়াই এর মান কত টু, তাহলে ফোরের ভিতর টু যদি মাইনাস করি কত হয় টু হয়। এই যে দেখো এই টু অ্যান্সার আছে কত, দেখো ঘ নাম্বার সঠিক অ্যান্সার। তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়াই আছে সেভেন আর এক্স ওয়াই সমান কত টেন আছে। দেখো X plus Y equal seven আছে আর এক্স ওয়াই এর মান কত আছে টেন। এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মানটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে একটু দেখি এক্স এর মান আমাদের সেভেন করতে হবে যোগ করে, তাহলে এখানে যদি এক্স এর মান ফাইভ ধরি আর ওয়াই এর মান টু ধরি, ফাইভ আর টু যদি যোগ করি কত হয় সেভেন হয়, আর এক্স এর মান ফাইভ ওয়াই এর মান টু, তাহলে ফাইভ আর টু যদি আমরা গুণ করি কত হয় টেন হয়, হয়ে যাচ্ছে। তাহলে এইটার মান আমরা বসিয়ে দেবো X minus Y all square আছে, তো এক্স এর মান ফাইভ ধরেছি মাইনাস ওয়াই এর মান কত টু, এইটাকে আমরা কি করব দেখো, তাহলে ফাইভ এর ভিতর টু যদি মাইনাস করি থ্রি হয়, এর পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, তাহলে কত আসে আমাদের নাইন। দেখো এটা সঠিক অ্যান্সার কত আছে নাইন। তাহলে এইরকম ইজি সিস্টেমে বা ইজি টেকনিকে যদি করি তাহলে আমাদের অঙ্কগুলো খুব ইজি হবে। বাট আর একটা অঙ্ক আছে দেখো, যদি এ প্লাস বি ইকুয়াল কত সেভেন এবং এ বি ইকুয়াল টেন হয় তবে এ মাইনাস বি সমান কত। এগুলো কিন্তু অনেক জব পরীক্ষা এসেছে, তো অনেকগুলো লেখা পসিবল নয়, অষ্টম শ্রেণীতে এসেছে, এমনকি দশম শ্রেণী এসএসসি যাই বলো না কেন অনেক পরীক্ষা এসেছে, যে কোনো জব পরীক্ষা এগুলো আসার সম্ভাবনা বেশি। তো এটা আমরা তোমাদেরকে দেখে দিলাম যে শর্টকাট নিয়ম কি। তো এইটা আমরা কি করবো দেখো, তো আমাদের কত মেলাতে হবে সেভেন আর এখানে কত টেন, তাহলে এর মান আমরা ধরে নেব কত ফাইভ, আর বির মান ধরে নিলাম আমরা টু, তাহলে ফাইভ আর টু যদি আমরা অ্যাড করি বা যোগ করি কত হয় সেভেন হয়, তাহলে এর মান ফাইভ বির মান কত টু, পাঁচ আর দুই যদি গুণ করি কত হয় দশ, তাহলে এর মান কত ধরবো আমরা ফাইভ মাইনাস বির মান কত, বির মান আমরা ধরেছি টু, তাহলে কত চলে আসে আমাদের থ্রি। এখানে সঠিক অ্যান্সার দেখো এই যে এইটা ঘ। তাহলে দেখো কত শর্টকাট নিয়মে এই এমসিকিউ গুলো করে দিতে পারবো আমরা খুব ইজি ভাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবা।